এবার প্রশ্নের উত্তর নেন যারা বলেন হুজুর আমার বোন তো আমার সাথে কথা বলে না আমার ভাই আমার সাথে কথা বলে না আসেনি অভিজ্ঞতা এখন তাদের অভিযোগের জবাব জবাব নবীজি দিয়ে দিছে আমি কি দেব সহি বুখারী হাদিস নাম্বার 5951 নাম্বার হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم আল্লাহ নবী বলেন লাইসাল ওয়াসিল বিল মুকাফি কয় শুধুমাত্র আমি আমার ভাইয়ের সাথে সম্পর্ক জুড়া লাগাইলাম এটা আমি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করি এমন না এটা তো আত্মীয়তার সম্পর্ক রক্ষা হচ্ছেই নবীজি বলেন প্রকৃত আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি ওলা কিনিল ওয়াসিলুল্লাদি ইতা কুত ইদা পুতি আত্ রহিম ওয়াসলাহা নবী বলেন প্রকৃত আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি যখন আত্মীয়তার সম্পর্ককে উচ্ছিন্ন করে ওই ব্যক্তি আগে বেড়ে সেটাকে রক্ষা করে আমরা বোন আপনার সাথে কথা বলে না বাস না বলুন আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন আমি আপনাদেরকে একটা বাংলা বলে যাই আপনি দেখবেন আপনার ভাইয়েরা বোনেরা আপনাকে ঠকাইতেছে আপনি বুঝতেছেন যে এরপরেও আপনি আপনার তাদের সাথে সুন্দর সম্পর্ক রাখতেছেন কেন যে নবী বলছে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে আপনি দেখবেন দুই চার পাঁচ দশ মাস পরে আপনি খোঁজ নিয়ে দেখবেন তাদের সবার চাইতে আপনি ভালো আছেন দেখেন যদিও আপনি বাহ্যিক দেখতে একটু হেরে যাচ্ছেন বাহ্যিক আপনি একটু ফেল হয়ে যাইতেছেন তাদের চেয়ে দেখা যাচ্ছে দা আল্লাহ আপনাকে ভালো রাখবে এই কথা মনে রেখেন তাহলে আত্মীয়তার সম্পর্ক এটাকে বলা হয় বকৃত যে কেউ যদি ছিন্ন করে তার সাথে সম্পর্ক রক্ষা করা আর আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে ফাঁসে হওয়া আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে জাহান নামে যাওয়া আল্লাহ হেফাজত করেন